কবি জীবনানন্দ দাসের কবিতা আকাশ লীনা সুরঞ্জনা চেও না কো তুমি ওই যুবকের সাথে ফিরে এসো সুরঞ্জনা নক্ষত্রের রূপালী আগুন ভরা রাতে ফিরে এসো এই মাঠে ঢেউয়ে ফিরে এসো হৃদয়ে আমার দূর থেকে দূরে আরো দূরে যুবকের সাথে তুমি যেও না আর কি কথা তাহার সাথে তার সাথে আকাশের আড়ালে আকাশ মৃত্তিকার আসে সুরঞ্জনা তোমার হৃদয় আজ ঘাস বাতাসের ওপারে বাতাস